প্রেসার কুকারে বাঁধাকপি আর টমেটো দিয়ে যে এত অপূর্ব স্বাদের একটা খাবার তৈরি করে নেওয়া যায়, আগে কেন জানতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রেসার কুকারের মধ্যে বাঁধাকপি আর টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আজকের রান্নার জন্য আমি একটা বিশ বছর আগের প্রেসার কুকারের মধ্যে বাঁধাকপি দিয়ে দিলাম দুই পিস, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে বড় বড় দুইটা টমেটো। সেই সাথে আধা কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চারটা ছিটি দিয়ে নেব। প্রেসার কুকার ভেদে কম বেশি ছিটি দেওয়া লাগতে পারে। আমার প্রেসার কুকারটা যেহেতু অনেক পুরানো ছিল তাই আমি চারটা ছিটি দিয়ে নিয়েছি। তারপর বাষ্প বের করে ঢাকনা খুলে বাঁধাকপি আর টমেটোটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এবার এই সব কিছু একটু ঠান্ডা করে নেব, তারপর ছোট ছোট পিস করে কেটে নেব। আর এই যে যে টমেটোর স্কিন আছে সেটা কিন্তু ফেলে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে টমেটো আর বাঁধাকপিটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে এত মজার হয়েছিল, এটা কিন্তু সাদা ভাত, রুটি, পরাটা যেটা দিয়েই খান না কেন খেতে অনেক বেশি ভালো লাগে। এবারের শীতে কিন্তু আমি বেশ কয়েকবার এই রেসিপিটি তৈরি করে নিয়েছিলাম। আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। মাঝে মধ্যে তো আপনাদের ভাইয়া এটা রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি করতে বলেছে। এই তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু আমার কুচি করে কাটা হয়ে গেছে। এবার রান্নার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার এই তেলের মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দুই মিনিট খুব ভালোভাবে নেড়ে রান্না করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। তারপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এক মিনিট মতো এটা রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর খুব ভালোভাবে এটা ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। সেই সাথে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এবার এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা দুই তিন মিনিট ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা ওই যে বাঁধাকপি আর টমেটো। তারপর খুব ভালোভাবে এটা নেড়ে মিশিয়ে দুই তিন মিনিট এটা রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে আবারও খুব ভালোভাবে এটা নেড়ে মিশিয়ে নেব। পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পরে দেখবেন এর মধ্যে যে টমেটোর পানিটা ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তারপর নামানোর আগে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা। আর শীতের সময় ফ্রেশ ফ্রেশ ধনেপাতা তো এই রেসিপিতে দিলে এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। ধনেপাতা দিয়ে এক মিনিট মতো নেড়ে তারপরে হচ্ছে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ লোভনীয় হয়েছে। তাই বলবো এই রেসিপিটি একবার হলেও তৈরি করে খান, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।